সবটাই কি আমি করি? জিজ্ঞাসা রাজ্যের মুখ্যমন্ত্রীর। তাহলে কি রাজ্যে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি স্বীকার করে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কুকর্মের স্বীকারোক্তির পাশাপাশি এবার কি ডিফেন্সিভ জোনে রক্ষণাত্মক খেলতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা? কারণ একই সঙ্গে তিনি দায় ঝেড়ে ফেলেছেন নিজের কাঁধ থেকে, জানিয়ে দিয়েছেন রাজ্য সরকার, রাজ্য সরকারের শিক্ষা দফতর, রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ, এমনকি এসএসসি নাকি সবটাই আলাদা।
ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন। যদি আপনারা বলতেন সেটাও না হয় আমরা চেষ্টা করে দেখতাম।
এতদিন যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া বাংলার গাছের পাতাটুকু নড়ত না, তিনি কিনা বলছেন তিনি কিছুই জানতেন না। আসলে রায় ঘোষণার 24 ঘন্টার মধ্যে বদলে ফেললেন নিজের অবস্থান। দিনাজপুরের দুটি জনসভা থেকে যেখানে নজিরবিহীন আক্রমণ শানিয়েছিলেন বিচার ব্যবস্থার ওপর, আর আজ ভাতারের সভায় নেমে গেছে তার শব্দের ধার। বরং গোটা কেলেঙ্কারি থেকে নিজেকে বিচ্ছিন্ন করতেই ব্যস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং বোঝাতে চাইলেন শিক্ষক নিয়োগ দুর্নীতি একটা ছোট্ট ভুল, যা নাকি সংশোধন করে নেওয়া যায়।
আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন, আমি রায়দান সম্পর্কে বলছি, বিচারকের নাম আমি বলছি না, আমার প্রয়োজন পড়ে না, সবাই দেখেছেন। যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম।
কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তার রায় কি বলেছেন? তাঁরা বলছেন এসএসসি 2016-র জালিয়াতি হয়েছে 17 রকম পথে। বোঝা যায় কতটা সুপরিকল্পিত ছিল শিক্ষক নিয়োগ দুর্নীতি। নিয়োগ দুর্নীতি ঢাকতে সব রকমের অবৈধ পথ নেওয়া হয়েছিল, আর ঠিক সে কারণেই মৃত্যু আবেগ নিয়ে সুরসুরি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। নাকি চাকরিহারাদের এবার আত্মহত্যায় প্ররোচনা দিলেন মমতা, কারণ তার একটা মৃতদেহ চাই, এবং চাকরি যাওয়ার পুরো দায় চাপালেন কলকাতা হাইকোর্টের বিচারকদের ওপর।
একবার ভাবতেন না, আজ যদি কোনো ছেলে মেয়ে আত্মহত্যা করে তার দায়িত্ব আপনারা নেবেন?
এবং বিচারকদের নাম না করে বুঝিয়ে দিলেন সরকারের বেতন নিয়ে সরকারের বিরোধিতা করা ঠিক উচিত নয় হাইকোর্টের বিচারকদের। অর্থাৎ সরকার অন্যায় করলেও, অপরাধ করলেও বিচারক সেই সরকারের মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রিসভা কারো বিরুদ্ধে যেতে পারবেন না। দেশের বিচার ব্যবস্থাকে কতটা নগণ্য এবং দুর্বল বলে মনে করেন তিনি, নাকি বোঝাতে চাইলেন তিনি গণতন্ত্র সম্পর্কে তার ধারণা? তিনি এবং তার সরকারের জালিয়াতি এবং কেলেঙ্কারি ধরে ভুল করেছেন মাননীয় বিচারকের ডিভিশন বেঞ্চ।
যারা রায়টা দিলেন, আমি নাম বলছি না, তাদের ঘরের যদি কেউ হতো, সরকারি টাকায় চলবে, সরকারি টাকায় খাবে, সরকারি টাকায় সিকিউরিটি নেবে, সরকারি টাকায় সবটাই হজম করবে, আর কি বলবে, এই এক কলমের খোঁজায় যাও সবার চাকরি চলে গেল। আপনার নিজের ছেলে মেয়ে চাকরিটা চলে গেলে আপনি ভাবতেন না?
কিন্তু mamata banerjee যতই নিজের ঘাড় থেকে দায়ভার সরাতে চান না কেন, দুর্নীতির ফাঁস যে তার গলায় ভালো রকমের চেপে বসেছে তা আদালতের রায়ই স্পষ্ট। অযোগ্যদের চাকরি দিতে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করবার সিদ্ধান্ত হয়েছিল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। তাহলে দায় কার? মুখ্যমন্ত্রীর নয়? আর ঠিক সে কথাটাই মনে করিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সুপার নিউমেরিক পোস্ট আপনাদের বাংলা করলে বুঝায়, বাড়তি পোস্ট ক্রিয়েশন যারা করেছে তাদেরকে সিবিআই কাস্টডিতে নিতে বলেছে। বাড়তি পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? mamata banerjee করেছে। কবে করেছে? 5ই মে 2022 ক্যাবিনেট মিটিং এ করেছে। আমি এই সভা থেকে 5ই মে 2022 ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি।
স্বাভাবিক কারণেই প্রশ্ন হলো, তাহলে কি মুখ্যমন্ত্রী এবার সত্যিই ভয় পেয়েছেন? সিবিআই জেরার মুখোমুখি হতে চাইছেন না, সে কারণেই শিক্ষক নিয়োগের ব্যাপক দুর্নীতি থেকে এবার নিজেকে আলাদা করতে চাইছেন, দায় ঠেলে দিচ্ছেন শিক্ষা দফতর, মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি এদের ঘাড়ে। নইলে উনি সুপ্রিম কোর্ট দেখাচ্ছেন কেন? সেখানে যখন এই প্রশ্নগুলো উঠবে, কোথায় গেল মূল উত্তরপত্র, কোথায় গেল ওএমআর শিটের মিরর ইমেজ, কি করে ঘোষিত শূন্য পদের থেকে বেশি নিয়োগ হলো, কিসের বিনিময়ে হলো এবং সুপার নিউমেরিক পোস্ট কাদের জন্য তৈরি করা হলো, তখন কি বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়? মন্ত্রিসভার বৈঠকে তিনি ছিলেন না, নাকি তার অজান্তেই সমস্ত সিদ্ধান্ত হয়েছিল মন্ত্রিসভার বৈঠকে?
তাহলে বোঝাই যাচ্ছে মুখ্যমন্ত্রী এবার ভয় পেয়েছেন। Madhyom bureau report.